এই হৃদয় বিদারক দৃশ্য দেখে হয়তো নিজের চোখের পানি আর আটকে রাখতে পারবেন না। আটাত্তর বছর বয়সী আব্দুল গফুর মল্লিক জন্ম থেকেই অন্ধ। তবুও জীবনের একেবারে শেষ প্রান্তে এসে বেঁচে থাকার তাগিদে হাটে বাজারে, বাসে, ট্রেনে, রেল স্টেশনে, এমনকি রাস্তায় রাস্তায় ঘুরে নিজের হাতে বানানো নারিকেলের নাড়ু বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন।
আমার মার পেটের থেকেই আমি জন্ম অন্ধ।
তাহলে চলাচল করেন কিভাবে?
আল্লাহ চালায়, যে আল্লাহ সৃষ্টি করে পাঠাইছে সেই আল্লাহই মানে চালায় নেয়।
এটি শুনে হয়তো অনেকেই মেনে নিতে পারবেন না, তবে কষ্ট হলেও এটি নির্মম সত্য। বয়সের ভারে পিঠ বেঁকে গেছে, শরীরের চামড়া কুঁচকে গেছে। তার প্রতিটি পদক্ষেপ যেন বলে দেয় শরীরটা আর আগের মতো সাড়া দেয় না। পা টিপে টিপে চলতে হয় তাকে।
কষ্ট যদি হয় তাতে তো আল্লাহ কইছে কষ্ট করে খাবে। নবীদের শিক্ষা করুণা ভিক্ষা মেহনত করিয়া খান। আমি আমি ওই কারণেই ভিক্ষা করি না। পাও টিপে টিপে যাই, মানে আল্লাহ আমার একভাবে চালায় নেয়।
তার চোখে মুখের ভাঁজে লুকিয়ে আছে শত কষ্ট, তবুও মুখে শান্ত এক হাসি। চাহনিতে নেই অভিযোগ বা হতাশা, আছে এক অদ্ভুত ধৈর্য আর প্রাপ্তি।
উনি অনেক কষ্ট করে, বয়স্ক মানুষ হিসেবে রাত ধরেন দিন নেই রাত নেই, এই আইটিয়ে যায় ভান্ডারিয়া। উনি খুব কষ্ট করে চলাফেরা করে রাস্তা দিয়ে, ট্রেনে যাবি আসবি, করে মুড়ি নিয়ে যায়, এত করে করে মুড়ি নিয়ে যায়, ওই মুড়িই খায়। উনি কোথায় কিছু কিনে খায় না। উনি আর্থিক অবস্থা খুবই।
আব্দুল গফুর মল্লিক যেন কোটি মানুষের ভিড়ে এক অনন্য প্রতীক, যিনি অন্ধকারেও নিজের আলো খুঁজে নিয়েছেন।
তা টাকা চিনি কেবে পাঁচ টাকার কয়াল দিলে ঠিক পাই, আবার আবার দুই টাকার কয়াল দিলে হয় পাঁচ টাকার নোট। আমি বলি এটা এটা হরাও। আবার ওই দশ টাকার নোট জিনিস দেয়, তা নিয়ে পাঁচ টাকার হাতে মাপ দেই।
একটি জিনিস যা যেন তার দারিদ্র্যের চিহ্ন স্পষ্ট করে, খালি পায়ে ময়লা ও ছেঁড়া লুঙ্গি পাঞ্জাবি পরে তিনি, কারণ আর্থিক সীমাবদ্ধতার কারণে ভালো কোনো পোশাক কেনার সামর্থ্য নেই।
ভালো পাঞ্জাবি দেবে জোটাবো এরকম করবো, যেগুলো আছে সেগুলো করি। ভালো যদি আল্লাহ কোনদিন ভালো করে বা ভালো যেদিনকে দৈন্য সেজে চলে যাব সেদিনকে ওই যায় এই ভালো ঘরে হবো, সেদিনকে ভালো হবে।
এই চিত্রই যেন তার জীবনের এক অদ্ভুত বাস্তবতা তুলে ধরে, যেখানে দারিদ্র্য সংগ্রাম প্রতিদিনের সঙ্গী।
সন্তান নাই কোনো?
আল্লাহ দেয় নাই, এটা আল্লাহর খেলা, আল্লাহ না দিলে পাওয়া যায়।
আচ্ছা।
দর্শক, আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরছি আমাদের সমাজের এক সত্যিকারের নায়ক, আমাদের সুপারহিরো আব্দুল গফুর মল্লিকের জীবন সংগ্রামের গল্প।
ওনার আমি ছোটবেলা থেকে চিনি। এগুলো বিক্রি করে উনি টাকাও চেনে। আমরা শয়তানি করে তখন চাইরে না ছিল, আটানা ছিল, দিতাম, নিত না, হয়তো এই টাকা না, এক টাকা দিতাম, দুই টাকা দিতাম, তখন চিনত। হ্যাঁ, উনি মানুষ খুব ভালো, এই ব্যবসা করে খায়।
রাজবাড়ী সদর উপজেলার পাচুরিয়া ইউনিয়নের খোলাবাড়িয়া গ্রামের এই বৃদ্ধ মানুষটির জন্ম থেকেই অন্ধ, কিন্তু জীবনযুদ্ধে তিনি কখনোই হার মানেননি।
আমি এমনভাবে চলি যে ট্রাক এটার পর একটা আসে, হঠাৎ যদি বাজার যেতেন শেষ।
সেই কারণে মানে যে ওই রাস্তায় আঁকি,
ছোটবেলা থেকেই দারিদ্র্য ও অন্ধকার তার নিত্যসঙ্গী।
এই রাস্তায় এরকম চলাচল করি, আর এক পাশ দিয়ে মানে ঠিক মতো যাই। আবার যদি কারোর দেখলাম যে বেকায়দা, বলে আমার ধরো তো একটু, আমার আমার একটু করে দাও, তা মানুষে দেয়।
মাত্র নয় বছর বয়সেই শুরু হয় তার সংগ্রামের পথ চলা। ঢেকি পাড় দেওয়ার কাজ করতেন তখন,
ছোটবেলায় কাজ টাজ করার ভিতরে মানে আমার কোনো বড় বোন ছিল না, এই ধান বানছি দেখিতি
কিন্তু ভাগ্য যেন কখনোই তার পক্ষে ছিল না। ষোলো বছর বয়সে তার বাবা তাকে বাস স্ট্যান্ডে ভিক্ষা করতে বলেন। সেই কথায় গভীর কষ্ট পেয়েও তিনি দৃঢ় সিদ্ধান্ত নেন, ভিক্ষা নয়, নিজের হাতেই পরিশ্রম করে জীবন চালাবেন।
এক সেবেলা কোরআন শরীফ পড়ে হাত পাতলে টাকা নেই বাবা। আমার ইয়ে হলো আমি ছোট ব্যবসা করবো না। তা খাবি কি বলবো, আমার খাওয়াবি আল্লাহ।
মাত্র পাঁচ শিকে পুঁজি নিয়ে কিনেছিলেন পাঁচ প্যাকেট বিড়ি। সেই দিয়ে শুরু হয় তার প্রথম ব্যবসা। এই পাঁচ টাকা ছিল তার আত্মসম্মানের প্রতীক।
পাঁচ শিখে দিয়া পাঁচ প্যাকেট বিড়ি নিয়ে, বিড়ি ছিল চার আনা করে বেচতাম পাঁচ আনা করে। তারপরে ভান্ডারিয়া বাজারে বেচতে গেছি, একটা লোক রূপপান মোল্লার নামে টিটকিরি দেয়, কয় কি যে একশো চারিশ পয়সা হবেন না কেজি, তা সেই পাঁচ শিকের দোকান আমার।
ধীরে ধীরে সফলতা আসতে শুরু করেছিল। বাড়ির আঙ্গিনায় ছোট একটি দোকানও দিয়েছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাকির খাতায় ডুবে গেছে। শেষ পর্যন্ত দোকান গুটিয়ে ফেলতে হয়।
যত রং বেরঙের বিস্কুটাই গুনিয়ে আনারকুলি, টোস্ট, নাড়ুয়া, হেসমা হলো দুশো টাকা, হ দুশো টাকা সব আনছি। আর যে হলো হ দুই টাকা সব আনছি, বেচছি হলো তিন টাকা করে, একখান হলো দুই পয়সা করি, তিন পাই।
তবুও তিনি থেমে যাননি। জীবনের শেষ বয়সেও আবার নতুনভাবে শুরু করেন। শুরু করেন নিজ হাতে তৈরি নারিকেলের নাড়ু, বাদাম ও হজমি বিক্রি করে সংসার চালানো।
এনে আমরা এই ছোটবেলাতে দেখতেছি নাড়ু বেছে, পাপড় বেছে, দেলকুচ বেছে। আমরা চারে না দশ পয়সা দিতাম, আবার ট্রেনের তলে দিতাম যে দিয়ে এটা বড় করি, উনি কয় এ চলবি না হরা। তারপরে সে টাকা একটা দিতাম, এক হরিণ মার্কা টাকা দিয়ে খাইতাম। আগে চারটে চারটে একটা নাড়ু বেচতো, এখন বেচলো দুইটা হলো দশটা।
গ্রাম থেকে নারিকেল কিনে নিজ হাতে দা দিয়ে কাটেন, তারপর নিজেই কুড়েন, গুড়ের সঙ্গে মিশিয়ে তৈরি করেন সুস্বাদু নারিকেলের নাড়ু।
নারকেল কিনে আনিয়ে বাসায় আনিয়ে ছুলিয়ে তারপরে যে নারকেল বানিয়ে যে নাড়ু তৈরি করি।
আশ্চর্যের বিষয়, চোখে দেখতে না পেলেও সব কাজ নিজেই করেন। নারিকেল কাটা কোড়া থেকে শুরু করে নাড়ু গোল করা পর্যন্ত। তারপর প্লাস্টিকের ছোট ছোট বয়েমে ভরে টিনের বয়েমে সাজিয়ে প্রতিদিন বেরিয়ে পড়েন জীবিকার সন্ধানে।
একটা নারকেলের তো পঁচিশটা বানালাম, আর পঁচিশটা হবে না। গাড়ি ভিতরে গেলে পরে মানে দেশ বিদেশের লোকে খায়, এক হলো পাঁচ টাকা করে। আর যদি একজন ওই যে কোটে ধরে নেয় তাহলে কোটের দাম দশ টাকা, নাড়ু হলো পঁচিশটা আছে হওয়াশো টাকা, এই এই একশো পঁয়ত্রিশ টাকা।
সেই বয়মের ওজন প্রায় সাত থেকে আট কেজি, অথচ তিনি তা হাতে নিয়েই চলেন পায়ে পায়ে। রিক্সা ও ভ্যান ভাড়া দেওয়ার মতো টাকাও তার হাতে থাকে না।
ওজন সাত আট কেজি হয়।
আচ্ছা আচ্ছা, সাত আট কেজি নয়, সাত আট কেজি আপনি একাই বহন করেন?
হ্যাঁ,
তাহলে তো অনেক কষ্ট হয় মনে হচ্ছে।
কষ্ট আল্লাহ দুনিয়াতে পাঠা দিছে, নবীরও আল্লাহ দুনিয়াতে পাঠাচ্ছে। নবী তো কষ্ট করছিল, নবী না খায়া পেটে পাথর বাঁধ দিয়ে মানুষ কত কষ্ট করছে। তাই সেই নবীর উম্মাদ হলির এলাকা সেরকমই চলা লাগে।
তাই প্রতিদিন দুই থেকে তিন কিলোমিটার হাঁটতে হয়, কখনো বাসে, কখনো ট্রেনে, কখনো রেল স্টেশনে কিংবা বাজারে। যেখানে যান তার মুখে একটাই ডাক, লাগবে নারিকেলের নাড়ু। কেউ কিনে নেয়, কেউ ফিরিয়ে দেয়, তবুও তার মুখে অভিমান নেই। তিনি জানান পরিশ্রমই তার পথ, আর আল্লাহর উপর ভরসাই তার শক্তি।
নাড়ু বিক্রি করতে যাই হলো, প্রথমে বিক্রি করি ভাঙা, ভাঙার থেকে চলে যাই হলো আপনার হেই ভাটিয়াপাড়া, ভাটিয়াপাড়াতে চলে আসি গা দৌলত দিয়ে, দৌলত দিয়ে তা এসে নামি পাঁচুরিয়া।
আচ্ছা আচ্ছা,
না আমি আড়াই নিয়ে ওই আল্লাহ আনে।
প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে আয় মাত্র দুইশো টাকা থেকে তিনশো টাকা, কিন্তু সেই টাকাতেই চলে সংসার।
হরে আল্লাহ জিরো বান্দাই আমি নবীজির উম্মাত, দিন তারিখের খেলাধুলা করিতাছি দুনিয়ায়, আটাত্তর বছর আট মাস বয়স দিলাম পরিচয়। নাম থিয়া আমার গফুর মল্লিক সবাকে জানাই, পিতার নাম শ্রী সাধু মল্লিক, খোলাবাড়িয়ার গ্রামে বাড়ি সবাকে জানাই।
গফুর মল্লিকের পাশে রয়েছে তার জীবনের অন্ধকারের আলো ছড়ানো সঙ্গী স্ত্রী নূরজাহান বেগম। নাড়ু তৈরি, বাদাম ভাজা কিংবা বয়ম গোছানো সব কাজে নীরবে সহযোগিতা করেন তিনি।
আমি তা তৈয়ার করি, আমার স্ত্রী তৈয়ার করে, আমার বিবি, সব কিছু আমি কি করি, উনি পাক দিয়ে দেয়।
তাদের কোনো সন্তান নেই, তবে বড় ভাই কেরামত মল্লিকের ছেলে বাতেনকে নিজের সন্তান হিসেবেই বড় করেছেন। বাতেনও এখন তার বাবা মায়ের মতো মনে করেন। তবে অর্থনৈতিক দুরবস্থার কারণে গফুর মল্লিকই এখন সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন।
মানে যে বাতির পালছি, মানে যে বাপ বেটার মতন, মানে যে ঢাকা ফুটপাতে কাপড় বেছে, আও কিছু আনে, আমিও কিছু আনি, এই দুই বাপ বেটা।
তাদের টিনের ছাউনি দেওয়া ছোট্ট ঘরটাই তাদের আশ্রয়। বৃষ্টির সময় টিন ফুটো হয়ে পানি পড়ে, ঝড় এলে ছাউনি উড়ে যায়, আর প্রচণ্ড রোদের সময় ঘরে থাকা যায় না। তবুও নেই কোনো অভিযোগ। জীবনের সব কষ্টের মাঝেও তিনি আজান শুনলেই ব্যবসা ফেলে উঠে পড়েন নামাজের জন্য। কাস্টমার যতই থাকুক না কেন নামাজের সময় কোনো দেরি করেন না।
পাঁচ ওয়াক্ত নামাজ আমি এক ওয়াক্ত বাদ দিই না, যেখানে আজান দেয় সেখানে মসজিদে নামাজটা পড়ে নিই।
তিনি বলেন, যতদিন বেঁচে থাকবো ততদিন নিজ হাতে কাজ করব, কারোর কাছে হাত পাতব না, আল্লাহ আমার ভরসা। এই একটি বাক্যই যেন লুকিয়ে আছে তার জীবনের সারমর্ম। একজন মানুষের অদম্য বিশ্বাস এবং আত্মসম্মানের গল্প। আব্দুল গফুর মল্লিক হয়তো গরিব, কিন্তু আত্মসম্মানে তিনি অত্যন্ত ধনী।
পরিবার সংসার নিয়ে কি সংসারটা চলছে?
আল্লাহ চালাইতেছে।
তার অন্ধ চোখের পেছনে আছে এমন এক আলো যা আমাদের শেখায় জীবনে দৃষ্টি না থাকলেও দৃষ্টিভঙ্গি থাকলে মানুষ হার মানে না। তার প্রতিটি পদক্ষেপ যেন আমাদের মনে করিয়ে দেয় জীবনের প্রতিটি সংগ্রামী এক একটি শিক্ষা।
জন্ম কত সালে মনে আছে?
যখন নাকি হিন্দুস্থান পাকিস্তান হয়, আমি সেই সনের জন্ম।
এই বৃদ্ধ অন্ধ মানুষটি আজও প্রতিদিন টিনের বয়ম হাতে বের হন, শুধু জীবিকার জন্য নয়, মর্যাদার সন্ধানে। তার কষ্ট, তার পরিশ্রম, তার অদম্য ইচ্ছাশক্তির গল্প আমাদের হৃদয়কে চিরকাল অনুপ্রেরণার আলো ছড়াবে।
আমি এখানে দোয়া চাই যে যাতে কব্বরে যাবার পারি, জান্নাতে যিনি যাই, এই হইল আমার দোয়া।
আব্দুল গফুর মল্লিকের জীবন একটাই কথা বলে, অন্ধ চোখেও দেখা যায় যদি হৃদয়টা আলোর হয়।
দর্শক, আমার পাশে যে বৃদ্ধ মানুষটিকে দেখতে পাচ্ছেন, এই বৃদ্ধ মানুষটির প্রতিবেদন দেখার পরে হয়তো নিজের চোখের পানি আর ধরে রাখতে পারবেন না। আটাত্তর বছর আট মাস বয়স বৃদ্ধ গফুর আলীর। তিনি আজও জীবন জীবিকার জন্য কঠোর পরিশ্রম করে চলেছেন। বাসাতেই বানাচ্ছেন নারকেলের নাড়ু, সেগুলো নিজেই বয়মে প্যাকেজিং করছেন এবং সেগুলো নিয়ে রাস্তায় রাস্তায়, রেল স্টেশনে, বাসে বিক্রি করে যা উপার্জন হচ্ছে সেটা দিয়েই পরিবারটা চালাচ্ছে। নেই কোনো সহযোগিতা কিংবা কারো কাছে হাত পাচ্ছেন না তিনি। তার আত্মসম্মান এবং নবীর শিক্ষা করোনা ভিক্ষা এই কথার উপরে অটুট তিনি। সেই কারণেই কঠোর পরিশ্রম করে আজও জীবন অতিবাহিত করছে। দর্শক, সেই গল্পটি আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
এক একশো বেড়া কোরআন সেই পরে গাড়ির মধ্যে হাত পাতলি টাকার নাই অভাব। হলে নবী করছিল কি, মানে নবীর দরবারে একটা লোক ভিক্ষা করিতে আসিল। নবী বলেছিল যে আপনার সমর্থ কি আছে? বলে আমার গা একটা চাদর আছে। বলে চাদরটা বিক্রি করো। চাদরটা বিক্রি করে কিনে দিল এখন কুড়িল। তা ওনারে কয়া দিল, নবীজির শিক্ষা করিও না ভিক্ষা, মেহনত করিয়া খাও। তারপরে মানে কুড়াল নিয়ে কাঠ কাটে বেশি কিছু পয়সার মানুষ হইল। তারপর গিয়ে যে যাই দিই নবীর কাছে চাদরটা ফেরত দেয় নাকি। তা যা আসসালাম আলাইকুম, আসসালাম আসসালাম আলাইকুম খাড়াইছে। তা কয় অনেক কি সমাচার? বলে হ্যাঁ আমার কাঠ কাটে বেশ ভালোই কিছু পয়সা হয়েছে। বলে নবী ঠিক পাইছে যে চাদর ফিরবি। কয় তাই কি চাদরটা ফিরিয়ে নেবেন? বলে তা যদি দয়া করে দেন তাহলে ফিরিয়ে নিবে পারি। তারপরে শেষ টাইমে ওই যে টাকাটা কিনছিল ওই টাকাই চাদরটা ফেরত দিল।
তা আমি সেই নবীর আইন পালন করে চলি। আমার জিনিস মানে কালো খালের দিকে এর আগে মানে কয় আমি নারকেল কিনে দেবো, আমার পাঁচ বিঘে বাড়ি, আমার বাবার নাম সেকেন্ড, আমার নাম শহীদ, আমি এই জায়গা হলো ফাহি, আমি আমার দেশের মানুষ পারে নারকেল কিনে দেই। আমার এই কালোখালির বাজারে নিয়ে নারকেল কিনলাম হলো চারশো টাকার, আর মানে যে আমার এই কোচে কাটি ছিল সব দিয়ে একশো টাকা বলছিল, সাড়ে পাঁচশো টাকা। মানে ওই বেটা আমার উঠিল ভ্যানে, তা ভ্যানে উঠলাম, নামবো স্টেশনে, ওই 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 আমার নাম আর স্টেশন ছাড়া ওই ব্যাগটা ব্যাগটা নিয়ে কলে ব্যাগ আমি নিয়ে দিই। আমি বললাম আমি পারবা না, ওই ব্যাগটা নিয়ে আজও দূর কালও দূর। তা ওই কালোখালির স্টেশনে গায়ে হলে বাড়ি। তা আমি হ্যাঁ দেখলাম যে আমারটা তো নিলু, ও তো ওই যে এজিদ নবীর বংশ ধ্বংস করছে, ওই এজিদের খাস কর্মচারী কাফের, ভালো মানুষই আমারটা নেয় না, কাফেরই নিছে, কাফের।